সকলে বন্ধু রাশেদের জন্য দোয়া করবেন। গত কিছুদিন আগে সে গ্যাস বিস্ফোরণে, গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আগুনে তার শরীর পুড়ে যায়, পরে ঢাকা মেডিকেল নিয়ে যাওয়া হয়। ঢাকা বার্ন ইউনিটে তার মৃত্যুবরণ হয়। গতকালকে গতকালকে রাতে নিয়ে আসা হয়। সকলে তার জন্য দোয়া করবেন, তার জানাজা সম্পূর্ণ হয়ে আমরা তাকে শেষ বিদায় দিয়ে আসি। সে আমাদের বন্ধু সহপাঠী, সে সহকর্মী ছিল। আসলে দীর্ঘদিন একসাথে আমরা চলাফেরা, উঠা বসা, তার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে, তাই তাকে বলতে পারছি না। শেষ স্মৃতিটুকু এখন রেখে দিলাম আপনাদেরকে, টাইম লাইনে আপনাদেরকে ছড়িয়ে দিলাম। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, যার সামনে ভিডিওটা যাবে সবাই দোয়া করবেন। আমার কিচ্ছু করার দরকার, শুধু আপনারা একটু দোয়া করবেন মন খুলে। সে পায়ারে আসলে দগ্ধ হয়ে সে পুড়ে ক্ষত হয়ে যায়, পরে সে মেডিকেলে মারা যায়। আমি সকলের কাছে বিনীত অনুরোধ রইল, সবাই ওর জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা তাকে যেন জান্নাত নাসিব করুক এবং তার পরিবারকে।